হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। কথা হচ্ছে আমাদের তো আজকে লাস্ট পরীক্ষা ছিল স্কুলে, আর এই জন্য যে পরীক্ষাটা ছিল এটা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। তো সপ্তম থেকে নবম শ্রেণী পর্যন্ত ছিল পরীক্ষাটা। আর এই জন্য সবার একসঙ্গে, যেহেতু জীবন জীবিকাতে রান্না বান্না সব কিছু মিলে, তো আমরা শেষের দিনে চিন্তা করলাম তাহলে হয়ে যাক না খাওয়া দাওয়া, ওদেরও একটা পরীক্ষা হয়ে যাবে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে যাবে, ওদেরও প্লাস খাওয়া দাওয়া হয়ে যাবে। তো পরীক্ষার সাবজেক্টই যখন খাওয়া দাওয়া রান্না বান্না শেখা, তাহলে কেন নয় বলেন, আমরাও তাহলে কেন বাদ যাব রান্না বান্না খাওয়া দাওয়া থেকে। তো এই জন্যই মূলত রান্নাবান্নার আয়োজন শুরু হয়ে গেল। আর যেহেতু তাদের পরীক্ষা, তাদের তাদেরকে মার্ক দেওয়া হবে, এই জন্য আমরা তাদেরকে লেগে দিয়েছি কাজে। পুরা কাটাকাটি তদারকিতে ছিলাম আমি, কারণ অন্য স্টুডেন্টদের পরীক্ষা ছিল প্রায় three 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 nine ten এদের পরীক্ষা ছিল, অনেকগুলো সাবজেক্টের অনেকের পরীক্ষা ছিল, থ্রি ফোর টেন এরকম সাবজেক্টদের পরীক্ষা ছিল। তো আর হচ্ছে seven six seven eight nine পর্যন্ত স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা ছিল, জীবন জীবিকা। তো আমরা তো খাওয়া দাওয়ার আয়োজন করে ফেলছি, কারণ রান্না বান্নার দায়িত্ব তো ওদেরই, কারণ পরীক্ষার একটা অংশই হচ্ছে রান্না বান্না। যে আমরা অনেক ভিডিওই দেখেছি যে স্টুডেন্টদেরকে দিয়ে রান্না করানো হচ্ছে, ডিম ভাজি শেখানো হচ্ছে, রান্না বান্না করা হচ্ছে। তো আমরাও এই জন্য আমাদের এমনিতেও খাওয়া দাওয়া হয় অনেক, কিন্তু এই সুযোগে ওদেরকে রান্না বান্না বা কাটাকাটি শেখানো হচ্ছে। মূলত এখন শেখানো হচ্ছে কি জানেন, রসুন ছেলা, পেঁয়াজ কাটা, আর হচ্ছে মরিচ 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 ছেলা। মরিচ ছেলা বলতে বোটা ফেলানো মরিচের। তো সবাই সবার মতো করে সবাই কাজে লেগে গিয়েছে। আসলে কিছু কিছু আছে যারা হচ্ছে ওপরে কাজে ব্যস্ত, আর ছেলেরা চুলা বাড়ানোর কাজে ব্যস্ত। আর দেখেন বিশাল বড় একটা গামলা অলরেডি ভাবি নিয়ে এসেছে, মানে আমাদের অফিস সহকারী ভাবি নিয়ে এসেছে, একটা ফ্রাই প্যান নিয়ে এসেছে, এটাতে মাছ ভাজা হবে, এটা হচ্ছে আমাদের জন্য। আর এখানে রান্না করা হবে বিরিয়ানি, না পোলাও, পোলাও মুরগি আর বুটের ডাল ছিল, আর মাছ ছিল মেনুতে। তো বলতে গেলে সুন্দর করে বাটা ঘষা, মানে সব একসঙ্গে সবাই মিলে কাজ করলে কিন্তু কাজ খুব দ্রুত গতিতে শেষ হয়। যেমন পেঁয়াজ, এত এত পেঁয়াজ ছিল, তো পেঁয়াজগুলো যখন হচ্ছে ছেলা, মানে পেঁয়াজগুলো যখন ছেলা ছিলছিল কয়েকজন, ছিলছে কয়েকজন, চার পাঁচজন মিলে কাটছে কয়েকজন, আবার হচ্ছে দেখা যাচ্ছে কয়েকজন মিলে আহ ছোট ছোট করে পিস করছিল।
তো এরকম করে যখন সবাই মিলে কাজ করছে, রসুন ছিলছে একজন, কাটছে একজন, ঝোড়াচ্ছে একজন, বাটছে একজন, তারপর আদা ছিলছে একজন, কাটছে একজন, বাটছে একজন। তো সেই ক্ষেত্র ধরে তাড়াতাড়ি কাজ হবেই। ওখান থেকে হওয়ার পর এখানে মুরগির ভাগ, কারণ মুরগিটা এখন মানে পিস পিস করা হবে। আর এই পাশে হচ্ছে রান্না হচ্ছিল বুটের ডাল, বুটের ডাল উঠে দেওয়া হয়েছে। আর আমি এখানে বসে বসে দেখছিলাম, তদারকি করছিলাম। সকাল থেকে যে পরিমাণে বৃষ্টি, মানে রাত থেকে যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল, আমি তো চিন্তা করেছিলাম সকালবেলা হয়তো আর আমাদের খাওয়া দাওয়া হবে না, কারণ এত বৃষ্টিতে রান্না বান্না করবেই কোথায়। আর সব থেকে দুঃখজনক ব্যাপার কি জানেন, স্কুলে আসার পর আমি যখন জিজ্ঞাসা করলাম আজকে কি হবে খাওয়া দাওয়া, তখন সবাই বলছিল যে যে বৃষ্টি হয়েছে সব খড়ি ভিজে গেছে, তাহলে রান্না হবে কি দিয়ে। তো বলতে গেলে আমি একটু হতাশই হয়ে গিয়েছিলাম, কিন্তু তার পরবর্তীতে হতাশা কেটে গেল, কারণ আমাদের এই পাশে একটা টিনের মানে ছাউনি দেওয়া ছিল, যেখানে হচ্ছে সাইকেল টাইকেল রাখা হতো। তো সাইকেল টাইকেল যেখানে রাখা হতো ওই জায়গাটা যেহেতু ফাঁকাই ছিল, ওখানে এক পাশে সাইকেলগুলো সরাই দিয়ে ওখানে একটা চুলা করা হয়, ওখানে খড়ি টড়ির ব্যবস্থা করা হয়, খড়ি টড়ি ওখানে রান্না বান্না হয়। আর ওদেরকে শসা আর লেবু কাটতে দেওয়া হয়েছে, ওরা সুন্দর করে শসা আর লেবু কাটছে আর বলছিল ম্যাডাম আমাদের একটা ভিডিও করে দেন, কারণ আমরা তো কাজ করছি। তো মূলত যারা যারা কাজ করছিল সবারই ভিডিও করছি। আমি কিন্তু মাঝখানে যখন আমি ছিলাম না স্কুলের মধ্যে, তখন আসলে ভিডিও করা হয়নি, কারণ আমি ছিলামই না, তাহলে ভিডিও করবো কীভাবে বলেন তো। তারপর এখানে এসে দেখি স্যার একটু প্লেট এনে কি যেন চাটাচাটি করছে। তারপর আমি তাকে ধরলাম যে কি খবর, আপনি কি করছেন? বলছে তেমন কিছু না, জাস্ট একটু টেস্ট করে দেখছি। তারপর স্যারের সাথে একটু মজা করলাম যে আপনি টেস্ট করছেন কেন, টেস্ট তো করা যাবে না। তারপর স্যার আমাকে দেখায় দেখায় আর একটু খাচ্ছিল। তা আমি বললাম স্যার আপনি তো এটা ঠিক করলেন না, আপনি দেখায় দেখায় খাচ্ছেন। তো পিছন থেকে আরো দুজন বলতেছিল, ওরা তালি দিচ্ছিল, বলতেছে স্যার কিন্তু একটা খায়নি, স্যার কিন্তু আরো দুইটা খেয়েছে। তারপর স্যারকে তো আবার চাপাই ধরলাম, স্যার আপনি টেস্ট করতে করতে তো বেশি করে খেয়ে ফেলছেন। হ্যাঁ, এই নিয়ে একটু মজা মজা মস্করা করছিলাম স্যারের সাথে। তারপর আসলাম আসলে রান্নার কাছে, দেখছি যে এগুলো প্রায় হওয়া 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 হয়ে গেছে, এই পাশেও প্রায় হয়ে গেছে, বুটের ডাল কিন্তু অলরেডি হয়ে গেছে, নামাই দেওয়া হয়েছে। আর এই পাশে হচ্ছিল পোলাও। আর ওপরে সবাই ব্যস্ত, সবাই অপেক্ষা করছে কখন রান্না হবে আর কখন খাবে। আমাদের কিছু কাজ চলছিল, আর এর মধ্যে কালকে যেহেতু ভোট, এই জন্য গ্রাম্য পুলিশ থেকে শুরু করে অনেক অনেক আর্মি, পুলিশ, বিজিবি মানুষদের ভরা দেখতে পাচ্ছি, কেন জানি, কারণ কালকে ভোট তো নিরাপত্তার ব্যাপার আছে, এই জন্য আজ থেকে মনে হয় নিরাপত্তার জন্য কোথায় কে কে যাবে এগুলো লিস্ট হচ্ছিল। আর এর মধ্যেই তো মিক্সিং এর ব্যাপার, কথা হচ্ছে আমাদের এখানে মাছ ভাজাও রেডি হয়ে গেছে। তারপর ওরা তো খেতে একদম বসে গেছে সবাই মিলে। আর আমি যখন ক্যামেরা দেখাচ্ছি সবাই হাই দিচ্ছিল, কারণ ওরা ভালো করে জানে আমি মাঝে মাঝে ভিডিও করি। আর আমাকে দেখলেই বলে ম্যাডাম আমরা যে এই কাজটা করলাম একটু ভিডিও করবেন না। তো ওদের ভিডিও কিন্তু আমি অলওয়েজ করেই থাকি। তারপর অন টাইম প্লেট আর গ্লাস, এই তো প্লেট আর গ্লাস নিয়ে কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, তার মধ্যে ছাড় তো আছেই। স্যার একদম নিজ দায়িত্ব সহকারে সব কাজ সবসময় করে থাকেন। তো কথা হচ্ছে বাচ্চাদেরকে সবাই সবার ফ্রেন্ড সার্কেলদেরকে দেওয়া হচ্ছে, এই পাশে কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারপর তো আবার স্যারেরা দায়িত্বে আছেনই, কারণ ওদের নিজেদের যেহেতু পরীক্ষা, তাহলে তো অবশ্যই নিজেদেরকে কাজ করতে হবে। আর এই পাশে ম্যাডাম, ম্যাডামের পিচ্চিটাও ওর হচ্ছে খালামণির সঙ্গে বসে গেছে। খালা বলে কথা, খালা যখন পিচ্ছি ও পিচ্ছি, দুই পিচ্ছি মিলে বসাই গেছে ওখানে খাওয়ার জন্য। আর এখান থেকে প্লেট বিতরণ করা হচ্ছে, প্লাস্টিকের প্লেট। আর বুঝতেই পারছেন ওরা যে পরিমাণে দুষ্টু, প্লাস্টিকের প্লেট হইলে কি করে, মাঝে মাঝে ওরা প্লেট ভেঙেও ফেলছে। কি আর করা যাবে, আমরা আবার মজা করে বলছি ভাঙ, যে ভেঙেছো সেই ভাঙা প্লেটেই খাবে, তাকে আর কিন্তু প্লেট দেওয়া হবে না, এরকম করে মজাও করছিলাম। তারপর হচ্ছে তো ডাল রেডি, আর এখান থেকে পোলাও রেডি হচ্ছে। এখান থেকে এখন সবাইকে দেওয়া হবে। এই যে প্রায় মোটামুটি সব সবগুলোই রেডি, এখন শুধু নিয়ে যাবে, নিয়ে গিয়ে দেবে সবাইকে খাওয়ার জন্য। ওদের খাওয়া শেষ হইলে মূলত আমরা খাবো, কারণ আগে ওদের যেহেতু কাজ, ওদের যেহেতু খাওয়া, ওদেরও যদিও বা আমরা ওটার মধ্যে ইনভেস্ট করেছি, শুধু ওরাই ইনভেস্ট করছে তাই কিন্তু না। তারপর এই তো ছাদ যাচ্ছে, ছাদ লেবু আর শসা নিয়ে যাচ্ছেন, আর এই তো পোলাও নিয়ে যাচ্ছিল। আর এই তো ও বারবার বলছে ম্যাডাম আমি কাজ করছি, আপনি এভাবে ভিডিও করলেন। যে হ্যাঁ তোমার কর্মকাণ্ড আমি ফাঁস করেই দেবো। আমি তো বলছিলাম বারে বারে। তিনটা রুম, তিনটা রুম ওরা বসেছিল, কারণ সবাইকে খাওয়া খাইতে দেওয়া হচ্ছে। আর আমি বারে বারে বলছিলাম যে যতটুকু খেতে পারবে সে ততটুকুই শুধু নিবে, আর পরে লাগলে পরে আবারও নিবে, তাও খাবার নষ্ট করবে না, ঠিক আছে। তো কথা হচ্ছে ওরা অবশ্য, আর আমাদের স্কুলের নিয়ম হচ্ছে যারা যারা খাবে তারা তারা অবশ্যই নিজেদের প্লেট পরিষ্কার করে খাওয়া শেষ করে জায়গায় এবং প্লেট অবশ্যই পরিষ্কার করে ফেলানোর একটা জায়গা আছে যেখানে যথাস্থানে ফেলে আসবে। আর আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট সেই কাজটা করে থাকে, যে যার মতো খায় এবং খাওয়া শেষে যেখানে ফেলে দিতে হয় ওখানেই ফেলে দেয়, জায়গাটা পরিষ্কার রাখে। কারণ এটার জন্য কিন্তু মার্ক আছে, যেহেতু মার্ক আছে সেহেতু ওদেরকে তো অ্যালার্ট হতেই হবে। তারপর স্যারেরা দায়িত্ব সহকারে দিচ্ছেন। তো দুই স্যারকে এভাবে খাটাখাটনি দেখে আমি একটু বারে বারে বলছিলাম স্যার আপনারাও কাজ করছেন, ডাল দিচ্ছেন, বিরিয়ানি দিচ্ছেন? বলছে হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও আমার কাজ করছি, ভিডিও করছি, আপনারা যে কাজ করছেন সেটার প্রমাণপত্র আমি রেখে দিচ্ছি। তারপর ওনারাও বলছেন যে ঠিক আছে ঠিক আছে রেখে দেন, কোনো সমস্যা নাই। তো প্রচণ্ড লেভেলে সবার ক্ষুধা লেগে গেছিলো, লাগবে না কেন বলেন, অলরেডি আমাদের দুইটার মতো অলমোস্ট বেজে গেছে, তো সবারই ক্ষুধা লেগেছে। আমরাও যাচ্ছিলাম, ওরা খাওয়া দাওয়া করার পর পরে আমরাও খেয়ে নিব।
ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমরাও খাবো। তো এই করতে করতে গামলায় গামলায় শুধু যাচ্ছে। তারপর ম্যাডাম চলে আসলো। ম্যাডাম বললো যে ওরা যেহেতু খাচ্ছে তাদেরকে একটু আমি দেখে আসি। তারপর বললাম যে চলেন তাহলে আমরাও যাই সাথে। তারপর সবাই মিলে আর এক দফা দেখতে আসলাম ওরা কি করছে। ওদের যা যা লাগছিল সবাইকে মোটামুটি সবকিছু সার্ভ করা হচ্ছিল। আর দায়িত্বে তো ভলান্টিয়ার বাহিনী ছিলই, কারণ ওদের কাজ ছিল ওরা আগে করার পরে ওরা আমাদের সঙ্গে খাবে একসঙ্গে। ছয়জন ছয়জনকে দায়িত্ব না পাঁচজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল, ওরা আমাদের সঙ্গে দায়িত্ব পালন করছিল, সবাইকে খেতে দিচ্ছিল। খাওয়া শেষ করে ওরা আমাদের সঙ্গেই খেয়েছে। কথা হচ্ছে সবাই মিলে খাচ্ছিল, সবাই মিলে খাওয়ার মধ্যে মজাই কিন্তু আলাদা, খুব ভালো লাগছিল। তো ওদের খাওয়ানোর পর মূলত আমরাও খেয়েছি। আর ওরা খেয়ে দিয়ে চলে গেল। তার মধ্যে আবার ছুটি পেয়েছে, কালকে ভোট, ভোটের ছুটি, তারপরের দিনে আর একটা ছুটি পেয়েছে শুক্রবার ছুটি। তারপর আমাদের স্যারের বাবু আসছে, তো বাবুর সঙ্গে আমরা একটু মজা করছিলাম, কিন্তু ও কিছুতেই আমাদেরকে পাত্তা দিচ্ছিল না। পাত্তা যেহেতু দিচ্ছিল না, কি আর করা যাবে। তো এই পর্যন্ত সবাই খাওয়া দাওয়া শেষ করলো, আমরাও খেয়ে ফেললাম। তারপর বাসার দিকে চলে আসলাম। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।